ভালো বল হয়েছে ভাইয়া, হোয়াইটটা সেক দে।
এই জুয়েল ভাই খেলবা? আজকে জরিমানা কই দেবা, আমি ডেকেছি ফোন দিয়ে।
লিপন
এই আমি যাবো কেন, ওখানে অন্তর আছে।
বাইরান তো নেই। ভালো বল ভাইয়া, ভালো বল, দারুণ বল, দারুণ বল রাখি সেম বলটা।
কি স্পেশাল ট্রিটমেন্ট চাইছে
বোলিং বোলিং ভালো ভালো। কিরে তুই কি থেরাপি নিছিস নাকি?
একটু মাঠের মধ্যে দম বাড়ি ছেলে আমার।
ভালো বল সুমন ধর, ভালো ভালো। ওরে বল আউট আউট লেগছে লেগছে, আউট আউট আউট, উইকেট লেগছে, উইকেটে লেগছে, ক্যামেরা আছে, উইকেটে লেগছে, লেগেছে। আমি দিয়েছি শিওর হান্ড্রেড পার্সেন্ট লেগেছে।
এই রে অবস্থা, এটা কত বল মনে হচ্ছে আউট হয়ে যাবো এবার আমি। আচ্ছা নাথিং ব্যাপার, নাও রানিং করো খেলা। সব তো লেগেছে কিন্তু হাতে।
তোদের হাতে তো সব অক্সিজেন রে।
আরে আমার দু হাত বাইরে দি বল, কি অবস্থা।
রান বেশি হয়নি, পাঁচ ছয় হয়েছে। এ রে বল ভাইয়া, বেল থাকলে পড়ে যাইতো।
হুম।
আর রাব্বি ক্যাচ ধর।
একশো রান প্রায়।
ও বোলিং ভালো ভালো ভাইয়া, ভালো, এটা ভালো।
লাইনে থাক, একদম লাইনে যা তুই।
Yes! Single single.
Good bowling, good bowling.
ও বোলিং সেরা সেরা, এটা করার কোনো বল নাই। Yes!
না, আউট হয়ে গেছে।
একজন একজন একজন, ভালো ভালো ভালো।
এই ওই বল খোঁজো। চোখে দেখে না, চোখে দেখে না। এই লেগ আম্পায়ার পাঠা একটা।
হ্যাঁ
হবে হবে এইভাবে হবে।
থাক, একটা হোক একটা হোক।
মাঠটা কেটে গেল বড় ভাই, ছয়টা হেভি বিগ। উপরে বলটা কত উঠছিল বুঝতে পারিছেন?
ও বোলিং ভালো ভালো।
এই দেখেন
Yes! এটা ধর, এটা ধরলি হয়ে গেল রে।
দুটো বলে ফেলাইছে। না না, এই বল আগাইছে নাকি মেরি?
ভালো ওভার।
এটি ছোট বল আর এটি বল তো মেরে আগাইতে পারতেন না আপনারা ভাই। ওই বল তো মেরে আগাইতে পারবেন না তো, ই বল নরম বল এটি।
কে ধর রব্বি,
শট। ছয়।
কে ধর রে রব্বি।
ক্যাপ্টেন
ও চার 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 চার।
না না চাই না,
এই পেছনে যাও।
খেলতে জানেন
আপনি ওই খেলাটা খেলতে পারবেন না।
শট।
দেখতে টেনশন করা লাগে রান নিয়ে।
ভালো বল।
একশো বিশ টাকা অফার দিছি।
ওরে মা,
থাক ওভার, চল যাবো।
রান কত টার্গেট দিছে?
ওভার রানিং তিন।
কয় ওভারে?
না টার্গেট না, বাষট্টি টার্গেট। এই বাষট্টি সরি বিরাশি, দশ ওভারে।
বাষট্টি। কয় ওভারে?
মেলায় মারলো যে ভাইরা, দেখ
রাফি নাম, রাফিকে নামে দাও।
ওভার ওভার
সাথে পাঁচশো। ও সেই ভয় ভয় নাই নি।
এ দা ছয়টা দেখে নে।
ধর,
এই দাও এই দাও তন্ময়
কি করবি?
ওই তো খেলবি একা।
মারো।
এ বিশ টাকা মিস।
গিলাসি খেলবি নি, মারবি, খেলে আসবি, খেলে দিবি।
এই পিচে খেলবেন,
হ্যাঁ হয়েছে, যা
ঠিক আছে।
এই পিচে খেলবেন। আবার কি
যা যা থাক।
বিশ টাকা লোভে বেচারা আউটে না হয়ে যায়।
এটা তো পাঁচ চলছি।
না না না
এই তুমি তুমি কামের ফাঁদে পড়ো না, টাকার ফাঁদে পড়ো না তুমি মাত্র।
মার, এটা হয়ে গেছে। এই দে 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 কই
চল্লিশ চল্লিশ
শট মাসুম ভাই,
এই যে চল্লিশ হইলো ভাই, আপনি গোনেন চল্লিশ টাকা হইলো।
মাসুম ভাই খেলে
হ্যাঁ দেই রান আবার চান্স লাগে। রান যদি দেড়শো হইতো।
ওই দে।
সুন্দর শট।
তার বদলে
এ
ক্যাচ ধর, এটা এটাই শেষ।
যা হয়ে গেছে, হয়ে গেছে।
আরে সে এটা ধরলেই শেষ।
লাইফ লাইফ।
এই ভাইয়ের কাছেই যাইছি বারবার।
হুম
ওইখানে
মারো। নো।
ভাই এগিয়ে গেলে অনেক ওপর দিব কিছু বলটা। আরে ওইখানে খেলা খেলছি না,
আর ওই যায় দাঁড়াবে কিভাবে?
ওইখানে দাঁড়াবো কিভাবে? খেলা খেলছি নো বল।
ওটা কি নো বল?
হুম
হ্যাঁ
তাহলে চল্লিশ রান।
চল্লিশ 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 বলছি আপনাদের প্লেয়ারই ভাই, চল্লিশ রান, চল্লিশ ভাই চল্লিশ।
ভাই কি কয়? কি রে ভাই,
এই দেখেন জিজ্ঞাসা করেন, ছাব্বিশ ভাইকে জিজ্ঞাসা করেন রানটা।
ওই সাব্বির ভাই কিছু বলেন না কেন?
উনত্রিশের পর একটা ছয়, পঁয়ত্রিশ, একটা সিঙ্গেল। কত?
চল্লিশ রান, চল্লিশ, একচল্লিশ।
ফুল শট খেল, হাফ শট শট খেলিস নি। বিয়াল্লিশ।
আল্লাহ,
ভাই মেরি রান্না আটচল্লিশে পৌঁছে দাও। হ্যাঁ যা বলটা খুঁজে দেখে দে।
মারো
এটা আবার ক্যাশ হয়?
ভালো ভালো, এটা ছয় চলছে,
মার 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 মার।
সাত রানিং, সাত সাত।
এ নাগর কি করছিস রে? নাগর কি করছিস তুই?
থাক থাক, সিঙ্গেল হোক। কত হলো রান?
উনপঞ্চাশ উনপঞ্চাশ। এ তিরিশ তেত্রিশ লাগে আর ঠিক আছে। উনপঞ্চাশ।
না না, ছুরি মারবি কেন? এইটুকু ধরা ধরতে আছে না।
ওইভাবে করে বল।
ওরে দৌড়, ওরে দৌড় সুজনের, ওরে দৌড়।
ভালো ভালো,
পঞ্চাশ।
আর তিনটে আছে ভাই,
চারটে আছে, চারটে। ছয় ওভার চলছে, সাত চলছে।
এটা সাত চলছে, ও চলছে তিন, ওই আর তিন,
এটা তিন না দুই চলছে মনে হয়।
তিন তিন। বল ভালো বল, ভালো বল, সিঙ্গেল হোক।
সে হাফ শটই খেলছিস, ফুল শট খেল। একান্ন। ব্যাটটা আটু তোল ওপর মানে তাহলে ছয়টা হয়।
মাঠে এই জিনিসটা শুরু হয়েছে, টাকা হারাইছি, ফোন হারাইছি না, মানি ব্যাগে টাকা থাকছি দু হাজার টাকা হারাইছি এক হাজার, আর বাকি হারাইছি না।
ওই দে।
বাহান্ন বাহান্ন। রান্না পুরি আছে এবারে।
হ্যাঁ সিঙ্গেল হোক।
আরে সিঙ্গেল নিয়ে কোনো ফায়দা নেই।
তিপ্পান্ন। সদেব হাফ শট খেলিস বারবার বলছি।
হ্যাঁ ওখানে ঠিক আছে।
তিপ্পান্ন।
পঁয়ত্রিশ রান লাগে। হ্যাঁ খেলাই রান বেশি না খেলাই বাড়া।
এই তো বোলিং ডবল চেক দে।
চুয়ান্ন রান, চুয়ান্ন।
আরে মুখটার
এই ওভারে রান হয়েছে হয়েছে তিন রান, তিন বলে রান দরকার ছিল।
হ্যাঁ চুয়ান্ন রান, একান্ন রান ছিল, আরে তিনটে সিঙ্গেল হয়েছে।
আচ্ছা সাতাশ রান লাগে, তুই গোন। ও চুয়ান্ন না, যাই হোক সাতাশ লাগে।
আর six, big six, bat sound সেরা।
মারো। ও দানে একশো টাকা হয়ে গেছে। এই দাও দাও দাও, এই তন্ময় দাও দাও দাও, এই দাও দি দাও দি দাও দি দাও, এই তন্ময় দি দাও।
ছেষট্টি
এই ম্যাচের মধ্যে কেউ টাকা দেয়? এটা অভদ্রতা না।
মাসুমের ক্যাচটা ধরে ফেলছি।
পাঁচটা ছয় মেরে দিছে,
ও খেলা, ও আউট হয়ে গেলে খেলা।
ছটা মেরেছে, ছটা, মোট ছটা।
মা ছেষট্টি রান, ছেষট্টি। আর একটা চালাও,
এ দানে সাতটা দে, একশো চল্লিশ, একশো চল্লিশ, একশো বিশ, একশো বিশ।
বেশি হবে না, বসে পড়ো।
আমার আমি দেবো তো, আমার উৎসাহের কারণে ছয় আছে, এমনি এমনি হচ্ছে না ভাই।
বাপরে
এই এই শেষ করে দিক, শেষ করে দিক।
রাফিকে দাও, খেলো।